যাওয়ার পরে ওইখানে আমরা অনেক ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি করার পরে একটার সময় সন্ধ্যা হয়ে যায়। হ্যাঁ, সন- হ্যাঁ হ্যাঁ, তারপর সন্ধ্যা হওয়ার পরে আমরা ওই কুয়াকাটাতেই বারবিকিউ হয়, মাছ ফ্রাই, বারবিকিউ, এইগুলো।
তারপর খাতে বসো।
হ্যাঁ, তোমার তো ইসলাম, তুমি তো চলে আসলে। আমরা গেছিলাম সন্ধ্যার দিকে, বুঝছো, সন্ধ্যার দিকে এই বারবিকিউটা হয়, বারবিকিউর দোকান বসে, বিভিন্ন রকম মাছ। হ্যাঁ, বিভিন্ন রকম, হ্যাঁ বিভিন্ন রকম মাছ, তারপরে কাঁকড়া, টুনা ফিশ, করাল, হ্যাঁ রূপসা, হ্যাঁ চাঁদা, বিভিন্ন ধরনের মাছ ফ্রাই হয় ওখানে। যে যেটা যার পছন্দ হয় সেটা সে পছন্দ করে কিনে, দাম ফিক্সড করে ওনাদের সাথে বলে দেয়। হ্যাঁ হ্যাঁ, ওনাদের হচ্ছে বারবিকিউ করার জন্য বলে, ওনারা বারবিকিউ করে, বুঝছো। ওনারা বারবিকিউ করে, ফ্রাই করে, এগুলো সবাই খায়। ওই দেখো, কেউ একজন এই মাছটা বুঝলো? ওই দেখো কাঁকড়া দিচ্ছে, দেখছো, দেখো সব ওই কাঁকড়াটা ফ্রাই করে বা এই যে বারবিকিউ করছে, এখন দেখো মশলা দিচ্ছে, মশলা দিচ্ছে, সেটাই দিচ্ছে, সেই টেস্ট, তাই না? না না, তুমি তো কাঁকড়া খায় খাও নাই।
মাছ মাছ।
হ্যাঁ, মাছ খাইছিলে। আর এই দেখো রূপসা মাছ একদম ভাজ দিচ্ছে ভাজার জন্য, সেটা বারবিকিউ করবে, বুঝছো। কিন্তু ওখানে তেলের কন্ডিশন যা অবস্থা, তেলটা খুবই খারাপ, স্বাস্থ্য অস্বাস্থ্যকর।
হ্যাঁ, সবসময় সবসময়ের জন্য এই তেলই ব্যবহার করে, তাই না?
হুম, কারণ একের পর এক এই তেল, মানে মাছ ভাজে তো এই জন্য কালো হয়ে গেছে।
হ্যাঁ।
তারপরেও ওনারা এটা দিয়েই করবে, ওনারা এটা চেঞ্জ করে না।
হ্যাঁ। হ্যাঁ,
এই জিনিসটা বেশি খারাপ লাগছে।
সবসময় তেল দিয়েই করে, তাই না?
হুম। হ্যাঁ, এই যে মাছটা এখন বারবিকিউর জন্য ভাজি হয়ে গেল, এরপরে ও চুলাই দেবে।
কাকু।
হ্যাঁ, এই দেখো একজন কাঁকড়া ওরা দিছে। এই কাঁকড়াগুলো প্রসেস করতে, এগুলো সব সমুদ্রের কাঁকড়া। সমুদ্রের কাঁকড়ার চেহারাটা অন্যরকম,
একেবারে।
কত বড় বড় পা, খোসা, আর কত সুন্দর ভাবে যে খোসাটা চাপ দিচ্ছে আর খুলে যাচ্ছে।
হুম। এরকম চাপ দেয় আর এমনি খুলে ফেলে।
তারপরে ওই দেখো কাঁচি দিয়ে ওই ওর ভেতরে যে নাড়ি ভুড়ি বা অবশিষ্ট যেগুলো,
হ্যাঁ, যেসব অখার, যেসব না খাওয়ার জিনিস সেসব বের করে ফেলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে নখ টক আছে, হুম, এগুলো সব কেটে কেটে
হুম, এসব কেটে ফেল বের করে ফেলে।
বাবা, নখ দিয়ে কামড় দিয়ে এমনি।
পরিষ্কার করতেছে।
চিমটি মারে, এমনি চিমটি মারে।
হ্যাঁ হ্যাঁ, সিমটি মারে, সিমটি মারে, এই সিমটি গুলো সব কেটে দিচ্ছে।
আর এমনি করে।
হ্যাঁ হ্যাঁ,
নে, হ্যাঁ,
দেখ, ওই দেখো কাইসিতে সব কেটে ফেলেছে।
সব কিছু দিচ্ছে রে।
এগুলো সব ওই যে আবার ভালো পানি দিয়ে এগুলো ধোবে, ধুয়ে তারপর এগুলো ফ্রাই করবে।
ভালো পানি দিয়ে ধুয়ে পড়ে, তারপরে ফ্রাই করে।
হ্যাঁ,
কালো পানিতে ধুয়ে তারপরে একেবারে কালো কুচকুচে সেই জঘন্য তেল দিয়ে ভাইজে খাওয়া দেয়।
হ্যাঁ, একেবারে।
ওইখানে আসলে কুয়াকাটা ওই ওই বারবিকিউর দোকানগুলো এই জিনিসটাই খারাপ।
হ্যাঁ,
খালি মানে ওই পচা পচা ওই তেল দিয়ে ভাজে।
তেল একটু চেঞ্জ করতেই পারে না, চেঞ্জই করে না। ওই এক তেলই সব সপ্তাহে ব্যবহার করে।
এই যে ভাজা ভাজতেছে কত একদম কালো হয়ে গেছে।
হুম, কালো কড়াই এর মতন কালো।
দেখো আমরা এই মাছটা নিছিলাম, এই রূপসা মাছটা অনেক বড় একটা মাছ।
ও,
হ্যাঁ, এটা আমরা আমরা ফ্রাই করে তারপরে বারবিকিউ করে খাইছি।
ধূপসা মাছ মানে ধূপসা মাছ, অনেক বড়।
রূপসা না রূপসা।
ও,
এটা পরিষ্কার পরিচ্ছন্ন করছে।
তারপর?
হ্যাঁ, এটা এই যে নারী যা আছে এগুলো সব পরিষ্কার।
হ্যাঁ, তারপরে উম এসব আগে সব নাড়ি ভুড়ি আগে সব বের করে, তারপরে পরিষ্কার পানি দিয়ে বারবার ধুয়ে, ধোয়ার পরে যখন একেবারে সুন্দর হয় তখন তখন আবার ফ্রাই করে।
হ্যাঁ, এ- যাই হোক, ওনারা আমাদের ওইটা প্রসেস করতে থাকলে আমরা তো চারপাশে ঘোরাঘুরি করতে করলাম। হুম, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মানুষ।
অনেক সু- সুন্দর মাছ, সামুদ্রিক তো,
হ্যাঁ
দেখাচ্ছে, ও দেখাচ্ছে।
হ্যাঁ।
তাই এই জন্য অনেক সুন্দর সুন্দর।
হুম, দেখো কত কত মাছ।
আর এগুলো এগুলো।
তারপর আমরা একটু সমুদ্র কাছাকাছি, পানির কাছাকাছি একটু বেড়ানোর উদ্দেশ্যে বের হলাম।
হ্যাঁ, ও,
অন্ধকারে অনেক মানুষ আছে।
অন্ধকারের ভিতরে অনেক মজা।
এই যে এনারা সবাই অনেকেই বারবিকিউ অর্ডার দিয়ে বসে আছে। হুম, ওই যে বিভিন্ন রকম খাদ্যের পসরা সাজায় এনারা বসে আছে।
ওখানে কিন্তু আলো নেই কেন?
এবং নদীতে নদীতে নাকি সে- সমুদ্রে অনেক আহ, মানুষ এখনো ঘোরা- ঘোরাঘুরি করে সমুদ্র যে রাতের দৃশ্যগুলো অসাধারণ। এ, সমুদ্র পাড় থেকে যে বারবিকিউর দোকানগুলোর দিকে আমার ক্যামেরা ধরা, দেখছো কত সুন্দর লাগছে।
কত সুন্দর, এই রাতের দৃশ্যটাই অনেক সুন্দর।
হুম। যাই হোক, ওইদিকে মনে হয় আমাদের ইয়ে প্রসেস হয়ে গেছে, আমরা ফিরে আসলাম। এই যে এখানে দেখছি যে কাঁকড়া ফ্রাই চলছে। হ্যাঁ, তো যাই হোক, ধন্যবাদ। আমরা এটা খাবো, আপনাদের আর দেখাবো না খাওয়া।